কমলিনী এবার বুবলাইকে মেরে উচিত শিক্ষা দিয়ে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বাবিন বলতে লাগলো, অনেকক্ষণ তো গল্প হয়েছে, চলো এবার সবাই খেয়ে নেবো। এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে বাবিন, তাহলে চল চল সবাই একসাথে খেয়ে নেবো। এই বলে সবাই খাবার টেবিলে বসে পড়ে। বাবিন তখন বলতে লাগলো, আজকে রান্নাটা আমি করেছি, নতুন কাকু চলো চলো সবাই খেয়ে দেখবে। মিটিল তখন বলতে লাগলো, রান্না করে দাঁড়িয়ে থেকে রান্না করা যদি হয়ে যেত তাতে তো আর কোনো কথাই ছিল না। তখনই বাবিন বলতে লাগলো, কি বলতে চাইছো তুমি, কি বলতে চাইছো? বাবিনের কথা শুনে মিটিল তখন বলতে লাগলো, কাকিমা বেশ ভালো করে জানে কে রান্নাটা করেছে। তখনই বাবিন বলতে লাগলো, ঠিক আছে আমি মাকে জিজ্ঞেস করছি, মা তুমি বলো তো কে রান্না করেছে? তখনই কমলিনী বলতে লাগলো, মিটিল রান্না করেছে, কে আর রান্না করবে? বাবিল তখন বলতে লাগলো, সব সময় তুমি ওর পক্ষ হয়ে কথা বলো, তুমি আমার পক্ষ হয়ে কোনোদিন কথা বলো না। তারপরে জিজ্ঞাসা করে পিসিকে বলতে লাগলো, পিসিমণি তুমি বলো তো। পিসিমণি তখন বলে উঠে, বৌদি ভাই যে কথাটা বলছে আমিও সেই কথাটা বলবো, মিটিলে তো রান্না করেছে। বাবিন তখন বলতে লাগলো, ও আচ্ছা, তাহলে আমি এবার নতুন কাকুকে জিজ্ঞাসা করবো। এ বলে নতুন কাকুকে জিজ্ঞাসা করে। তখন নতুন বলতে লাগলো, কে রান্না করেছে এবার আমি তাহলে বলি, তোরা দুজন একে অপরের পরিপূরক, দুজন একসাথে ছিলি তাই রান্নাটা হয়েছে, একে অপরকে সাহায্য করেছিস। তখনই খুশি হয়ে যায় বাবিন আর বলতে লাগলো, দেখো দেখো নতুন কাকু না আমার পক্ষ হয়ে কথা বলেছে। মিটিল তখন বলতে লাগলো, তোমার পক্ষ হয়ে কথা বলেছে না কি বলেছে ভালো করে শুনতে পেয়েছে? তখনই বাবিন বলতে লাগলো, নতুন কাকু তো বলেছে আমরা দুজন দুজনের পরিপূরক, একজন একজনের পরিপূরক না হলে রান্নাটা হতো না। তখন মিটি খুব খুশি হয় আর বলতে লাগলো, এভাবে যদি আমরা সবাই হাসি খুশি থাকি না খুব ভালো লাগে, আমি কোনোদিন ভাবিনি যে সবাই একসাথে এভাবে হাসি খুশিতে আবার দিন কাটাতে পারবো। তখন ঠাম্মিও বলতে লাগলো, হ্যাঁ আমারও না খুব ভালো লাগছে, অনেকদিন পর আমাদের বাড়িটা আবার আগের মতো হয়ে গেছে, আমি খুব খুশি হয়ে গেছি। তখন কমলিনী বলতে লাগলো, সবাই বসে পড়ো, মিটিল তো রান্না করেছে তাই খাবারটা এবার আমি দিয়ে দিচ্ছি। তখনই কুর্চি বলতে লাগলো, চলো বৌদি ভাই আমিও তোমাকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছি। এরপরে কমলিনী হঠাৎ করে বলতে লাগলো, ও বুবলাই তো ঘরে দরজা দিয়ে বসে আছে, খাবার দাবারও খায়নি, নিচেও একবার জন্য নামিনি, ওদের খাবারটা মিটি তুই একবার দিয়ে আসবি। মিটি তখন বলতে লাগলো, না মা আমাকে বলো না, আমি যদি খাবারটা দিতে যাই তাহলে ওরা আমাকে আবার পাঁচটা কথা শুনিয়ে দিবে, আমার আর ভালো লাগছে না। তখন কমলিনী বলতে লাগলো, ছেলেটা না খেয়ে বসে আছে, বাবিন তুই দিয়ে আসবে। বাবিন তখন বলতে লাগলো, না আমিও পারবো না। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে কমলিনী খাবারটা আমাকে দাও, আমি দিয়ে আসছি। তখনই মিটি বলতে লাগলো, না নতুন কাকু তোমাকে যেতে হবে না, তুমি যদি এখন খাবার দিতে যাও তাহলে পুরো পাঁচটা কথা শোনাবে, আর সেটা না আমার একদম ভালো লাগবে না, তাই আমি তোমাকে বলছি তুমি কিন্তু একদম খাবারটা দিতে যাবে না, আমি নিষেধ করছি। তখন এই কথা শুনতে কমলিনী তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে তাহলে। কমলিনী তখন বলতে লাগলো, এবার আমি কি করব? ঠাম্মি তখন বলতে লাগলো, ওরা যেহেতু দরজা খিলে বসে আছে তাহলে বসেই থাক, খাবার খেতে হবে না। তখন কমলিনী বলতে লাগলো, বর্ষা তো রান্না বান্না করতে পারে না, তাহলে বুবলাইটা কি আমার না খেয়ে পড়ে থাকবে?
তখনই বাবিন বলতে লাগল, তাহলে ওরা নিচে আসছে না কেন? ওরা যেহেতু ঘরের মধ্যে দরজা দিয়ে বসে আছে, বসে থাকুক। মিঠি তখন বলতে লাগল, ঠিক আছে মা, খাবারটা তুমি আমাকে দাও, আমি দিয়ে আসবো, তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। তখন কমলিনী বলতে লাগলো, তুই যদি খাবারটা নিয়ে যাস তো তোকে যদি আবার পাঁচটা কথা শুনিয়ে দে তখন তো তোর মনটা খারাপ হয়ে যাবে। তখন মিঠি বলতে লাগলো, কিচ্ছু হবে না, আমি দিয়ে আসবো, তুমি খাবারটা দাও। আর তখন বুবলাই আর বর্ষা নিচে চলে আসে। আর এসে আসলে কমলিনী তখন বলতে লাগল, ও মা বুবলাই। তখন ঠাম্মি বলে উঠে, বুবলাই তুই কোথায় যাচ্ছিস ব্যাগপত্র গুছিয়ে? তখন বলতে লাগলো, ঠাম্মি আমি না বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। কমলিনী তখন এসে বুবলাইয়ের হাতটা ধরে বলতে লাগলো, বুবলাই বুবলাই বাড়ি ছেড়ে যাস না বাবা। তখন এ কথা বলতে বর্ষা বলতে লাগলো, কেন, আমাদের কথা তো কেউ শুনে না, তাহলে আমরা এই বাড়িতে কেন কেন পরে থাকবো? মিঠি তখন বলতে লাগলো, এ দাদা ভাই তুই যে চলে যাচ্ছিস, তুই তো বলেছিলি তোর একটা চাকরি হওয়ার কথা আছে, চাকরিটা কি হয়েছে? তখন বুবলাই বলতে লাগলো, কেন রে, কেন এই কথাটা জিজ্ঞাসা করছিস কেন? কেন আমার চাকরিটা হলে কি তোরা আমার সাথে যাবি না? তোরা আমার সাথে কিছুতেই যাবি না, তোরা আমার সাথে যাবি না, কারণ তোরা নতুন কাকুকে ছেড়ে কিছুতে আমার সাথে যাবি না। তাই তোদের না কিছু বলার নেই। আর মাকে আমার জানানো দরকার, মা আমার চাকরিটা হয়ে গেছে, তাই আমি এবারে ছেড়ে চলে যাচ্ছি। তখন কমলিনী কান্না করতে থাকে আর বলতে লাগলো, বুবলাই তুই আমার সাথে রাগ করে তুই ভাই বোনদের সাথে অন্তত পক্ষে সম্পর্কটা নষ্ট করিস না বাবা, তুই আমার উপর যত রাগ দেখাবি দেখা। তখন বলতে লাগলো, শোনো মা, এ নিয়ে আমি আর একটা কথা বলতে চাই না, আমি এ বাড়িতে থাকতে চাই না, নতুন কাকু যেহেতু এ বাড়িতে আছে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। তখন নতুন বলতে লাগলো, এ বুবলাই আমি এতটাই খারাপ, আমি এতটাই খারাপ যে তুই ওই আমি এ বাড়িতে থাকলে থাকতে পারবি না? তখন বুবলাই বলতে লাগলো, শুনো নতুন কাকু, আমি না এই বিষয়ে আরেকটা কথা বলতে চাই না, আমি চলে যাচ্ছি, আমি আর এ বাড়িতে ফিরে আসবো না। কমলিনী তখন বলতে লাগলো, বুবলাই আমি এতদিন পর্যন্ত তোকে একটা কথা বলিনি, আমার শরীরটা ভালো নেই, আমি কাউকে কথাটা জানাইনি। শুন, আমি যদি মরেও যাই তুই এ বাড়িতে ফিরে আসিস না, আমাকে দেখতে আসিস না, আর যদি আসিস একবারের জন্য আসবি। তখন বর্ষা হেসে বলতে লাগলো, দেখো দেখো কিভাবে সিম্পেথি দেখ এই আদায় করার চেষ্টা করছে। শুনো রুদ্র, আমরা না এখানে থাকবো না, চলো আমরা এখান থেকে চলে যাব। তখন মিঠি ইল বলে উঠে, এই বর্ষা, মা ছেলে কথা বলছে তার মাঝখানে তুমি কথা বলছো কেন? বর্ষা তখন বলতে লাগলো, শুনো আমি তো এবারে বউ, বড় ছেলের বউ, তাহলে আমি কথা বলবো না কে বলবে? আর তুমি তো এবারে কেউ না, তারপরেও কেন তুমি সব বিষয়ে কথা বলো, সেটাই তো বুঝতে পারছি না। তখন কমলিনী বলতে লাগলো, শুনো নতুন ঠাকুরপো, তুমি এ বাড়িতে থাকবে, তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, তুমি সারা জীবন আমাদের জন্য অনেক কিছু দিয়েছো আমাদেরকে, তাই এই বয়সে আমি তোমাকে এ বাড়ি ছেড়ে কোথাও যেতে দেব না, যতই কষ্ট হোক না কেন। বুবলাই যদি চলে যেতে চায় চলে যাবে, তারপরও তুমি এ বাড়ি ছেড়ে যাবে না। তখন বর্ষা বলতে লাগলো, দেখো দেখো তোমার মায়ের না বুড়ো বয়সে ভীমরতি ধরেছে, দেখো। এই কথা বলতে তখন নতুন প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, বর্ষা মুখ সামলে কথা বলো, একদম এভাবে বাজে কথা বলবে না। তখন বর্ষা বলতে লাগলো, শুনো নতুন কাকু, তুমি না আমাকে চোখ রাঙিয়ে একদম কথা বলবে না, একদম কথা বলবে না। তখন ঠাম্মি প্রচণ্ড রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, এই নাতবু তুমি এটা কি ধরনের কথাবার্তা বলছো, কি ধরনের তোমরা চলে যেতে চাইছো চলে যাও, তবে এভাবে অপমান করো না ওদেরকে। আচ্ছা বৌমা, তোমার কবে থেকে শরীরটা খারাপ? তখন নতুনও বলতে লাগলো, কমলিনী তুমি তো আমাকে বলোনি তোমার শরীরটা খারাপ। তখন কমলিনী বলতে লাগলো, আমি কাউকে বলিনি আমার যে শরীরটা খারাপ। আর বুবলাই, তোকে একটা কথা বলে রাখি, আমি মা হয়ে তোকে তো অভিশাপ দিতে পারবো না, তুই জানি আমাকে অভিশাপ দিচ্ছিস। তবে একটা কথা মনে রাখিস, তোর মা কোনোদিন তোদের খারাপ চায়নি, তোদের ভালোর জন্যই এইটুকু করেছে। আমার যদি মনে কোনো কিছু থাকতো তাহলে আমি অনেক দিন আগে আমার সুখটা চেয়ে নিতে পারতাম, কিন্তু তোদের মুখের দিকে তাকিয়ে আমি কোনোদিন চাইনি। তাই বলছি, আমি যদি কোনোদিন মরেও যাই তুই আমাকে দেখতে আসিস না বাবা। এই কথাটা বলতে তখন বুবলাইয়ের মনটা একটু মায়ের জন্য কেঁপে উঠে। কিন্তু বর্ষা তখন বলতে লাগলো, শুনো রুদ্র, তোমার মা যেহেতু নতুন কাকুকে বেছে নিয়েছে, নতুন কাকুকে নিয়ে এ বাড়িতে থাক, আমরা এই বাড়িতে থাকবো না, চলো আমরা এই বাড়ি থেকে চলে যাব। তখন কমলিনী রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বর্ষা, আমি অনেকক্ষণ পর্যন্ত চুপ করে আছি, আমাদের আর মা ছেলে মাঝখানে তুমি বারবার কেন কথা বলতে আসো? তোমাকে তো সেই অধিকার দিইনি। বর্ষা তখন বলতে লাগলো, কেন বলবো না, আপনি তো আপনার বয়ফ্রেন্ডকে বেছে নিয়েছেন, তাহলে তাহলে আমি কথা বলবো না? তখন এই কথা বলতে বর্ষার গালে ঠাস করে চড় লাগিয়ে কমলিনী আর বলতে লাগলো, একদম বাজে কথা বলবে না, অনেকক্ষণ হয়েছে তুমি নোংরা নোংরা কথা বলছো, আসলে তোমার শিক্ষাটাই হয়নি, তোমাকে শিক্ষাই দিতে জানেনি তোমার মা বাবা, সেই জন্য তুমি এইভাবে নোংরা নোংরা কথা বলছো। বুবলাই তখন বলতে লাগলো, মা তুমি বর্ষার গায়ে হাত তুলেছো কি, কেন তুলেছো? এই কথাটা বলতে কমলিনী প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, তুই এখনো তোর বউর পক্ষ হয়ে কথা বলবি? তোর বউ যে এইভাবে নোংরা কথা বলছে সেটা তুই বুঝতে পারছিস না? যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে সেই মায়ের দিকে আঙ্গুল তুলছে। তখন বুবলাই বলতে লাগলো, ভুল কোথায় করেছে, যেটা সত্যি সেটাই তো বলছে। তখন কমলিনী বলতে লাগলো, কোনটা সত্যি, কোনটা সত্যি তোকে আজকে বলতেই হবে, বল তুই কোনটা সত্যি, না হলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। বুবলাই তখন বলতে লাগলো, সবাই তো বলা বলি করছি, চারিদিকে সবাই বলা বলি করছে, আর আমি বললে দোষ, বর্ষা বললে দোষ। তখন কমলিনী ধাক্কা মেরে বুবলাইকে ঘর থেকে বের করে দিয়ে বলতে লাগলো, তোর মতো ছেলে আমাদের আর লাগবে না, এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, আমি তোকে ছেলে বলে স্বীকারই করি না, তোকে আর মা বলে ডাকতে হবে না, কারণ তোর মাটা খারাপ, সবসময় খারাপ থাকবে, তাই তোকে বলছি তুই আর এই বাড়িতে আসিস না। তখন ঠাম্মিও বলতে লাগলো, হ্যাঁ রে বুবলাই, তুই আর শুধরলি না, তুই এই তোর মাকে দোষারোপ করে গেলি, তোর জন্য তোর মা প্রাণপণ এক করে দিয়েছে, আর তুই আজকে তোর মায়ের সাথে এই ব্যবহারটা করতে পারলি? তো বন্ধুরা, কেমন লেগেছে আজকের পর্বটি?